আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। রয়েছি লালাবাজার। টানা এক ঘন্টা ধরে সংঘর্ষ চলছে, তারপরও থামার কোনো নাম নেই। দুপক্ষের সংঘর্ষে উত্তাল লালাবাজার। একদিকে আমিনুর রহমান চৌধুরী শিফতার গ্রুপ, অন্যদিকে পাপড়ি রেস্টুরেন্ট জুবায়ের আহমেদ লিটন। ইতিমধ্যে পাপড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে হ্যাঁ আহত নেই। এই মুহূর্তে একজন দেখতে পাচ্ছি পুরো আহত, ওনাকে নিয়ে আসা হচ্ছে। খে ই খে খারে লইয়া। দর্শক, আসলে আহ রণক্ষেত্রে পরিণত হয়েছে লালাবাজার ইতিমধ্যে। এখন পর্যন্ত সংঘর্ষ থেমে নেই, যার ফলে আমরা সামনে এগুতে পারছি না। আসলে এখনো হতাহতের খবর, কতজন আহত অথবা নিহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে আমার সামনে আগে একজন আহত হয়েছেন, এইমাত্র আরেকজন আহত হলেন এবং এভাবেই চলছে এবং ইট পাটকেল নিক্ষেপ চলছেই। এবং কি বলবো, এই যে আরেকজন আহত নিয়ে আসা হচ্ছে, এই যে আরেকজনকে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে এই যে এই যে আহত, উনি উনি আহত, এদিকে আরেকজন আহত। এর এভাবে কিন্তু প্রচুর আহতের খবর আসছে এবং কি বলবো, অন্ধকারাচ্ছন্ন পুরো বাজার, যার ফলে আপনাকে সরাসরি সম্প্রচার দেখাতে বাধাগ্রস্ত হচ্ছে এবং নেটওয়ার্ক সমস্যা দুই মিলিয়েই কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পাপড়ি রেস্টুরেন্টে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি পাপড়ি রেস্টুরেন্টে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এবং এই যে দুপক্ষের এই যে সংঘর্ষ, একদিকে জুবায়ের আহমদ লিটন পাপড়ি রেস্টুরেন্ট, অন্যদিকে আমিনুর রহমান চৌধুরী শিফতা সহ আরও যারা সমর্থক গোষ্ঠী রয়েছেন, আমরা যতটুকু জানতে পেরেছি তাদের মধ্যেই কিন্তু এই এই যে সংঘর্ষ হচ্ছে, এই এই দুপক্ষের সংঘর্ষে কিন্তু ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হচ্ছে লালাবাজার এবং আগুন ধরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে পাপড়ি রেস্টুরেন্ট। এবং কত যে আহতের খবর আমার চোখের সামনে আসছে আমি সেটা বলে বোঝাতে পারবো না। মিনিটে মিনিটে আহত হচ্ছেন মানুষ, আহ কিচ্ছু বলার নেই, আমি কি বলবো। এই যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে পাপড়ির এর মধ্যে আসলে পাপড়িকে ঘিরে ফেলা হয়েছে এবং ইতিমধ্যে পাপড়ির তে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা উপস্থিত রয়েছেন, কিন্তু তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে কোনোভাবেই নিয়ন্ত্রণ হচ্ছে না। সঙ্গে থাকুন, আমরা আহ আতঙ্কিত, ইতিমধ্যে আতঙ্ক বিরাজ করছে এই মুহূর্তে। সবাই দৌড়ে পালাচ্ছে, এদিকে আক্রমণ হয়েছে, রুদ্ধ শ্বাস, কি বলবো, টানা ঘন্টা ধরে চলছে এই সংঘর্ষ এবং এই সংঘর্ষে ঢাকা সিলেট মহাসড়ক কিন্তু পুরো বন্ধ হয়ে আছে প্রায় এক ঘন্টা। আহ দর্শক, ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই আহ এই সংঘর্ষ থামছেই না। এই যে দেখুন ঢাকা সিলেট মহাসড়কের বর্তমান অবস্থা এবং একের পর এক আহত হচ্ছেন, দু গ্রুপের যে সংঘর্ষ হচ্ছে, কি নিয়ে মারামারি হচ্ছে এখন পর্যন্ত জানা যায়নি। দর্শক, কি নিয়ে মারামারি হচ্ছে সেটি এখনো জানা যায়নি, তবে আমরা চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই যে দেখুন ঢাকা সিলেট মহাসড়কের বর্তমান অবস্থা, কি পরিমাণ ইট পাটকেল এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে তারা প্রবেশ করেছে, তারা চেষ্টা করতেছে ইতিমধ্যে কন্ট্রোলে আনার জন্য। ইতিমধ্যে রয়েছে লালাবাজার, সরাসরি লালাবাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর। সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টসকে জানিয়ে দেবে। আসলে অন্ধকারাচ্ছন্ন, যার ফলে আসলে কিছুটা ঘোলা দেখাচ্ছে এবং নেটওয়ার্ক সমস্যা সব মিলিয়েই কিন্তু একটা কি বলবো আহ স্বচ্ছ পরিবেশে লাইভ পরিবেশন করা যাচ্ছে না। তারপর আমরা চেষ্টা করতেছি। যারা যুক্ত হয়েছেন, দেখছেন কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর। ইতিমধ্যে লালাবাজার থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। টানা এক ঘন্টার সংঘর্ষ চলছে, দুপক্ষের সংঘর্ষ, সংঘর্ষে কিন্তু ইতিমধ্যে উত্থাল লালাবাজার, ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হয়েছে লালাবাজার। লালাবাজার ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হয়েছে। যারা যুক্ত রয়েছেন, দেখছেন কোথা থেকে দেখছেন, অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। দুপক্ষের দাওয়া পাল্টা দেওয়া, ইট পাটকেল নিক্ষেপ সব মিলিয়ে কি বলবো, আর এখনো কিছু বোঝা যাচ্ছে না। এখনো কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নাই, এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আহ নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত আসে নাই আমরা দেখতে পাচ্ছি। তবে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু চেষ্টা করতেছে যে আসলে থামানোর জন্য। ইটার লাগি সমস্যা, ইটার লাগি সমস্যা না তো সামনে আগুনে গেল না, এটাই হয়। যাই হোক, আমরা চেষ্টা করতেছি। দর্শক যারা যুক্ত রয়েছেন, দেখছেন, অবশ্যই আপনারা লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে একজনকে আহত, এই যে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে একজন আহত হয়েছেন উনাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে এভাবে কিন্তু প্রতি মিনিটে একজন এক একজন করে আহত হচ্ছেন। এই যে একটা আহ দুপক্ষের যে সংঘর্ষে আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে লালাবাজার। লালাবাজারের বর্তমান পরিস্থিতি আহ আহ দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে স্লোগান চলছে এবং এগিয়ে আসছে ওনারা এবং এক পক্ষ ইতিমধ্যে আমিনুর রহমান চৌধুরী শিফতা ভাই সহ ওনারা এগিয়ে আসছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে কি সিদ্ধান্ত হলো এবং এখন তারা যেদিকে আসছেন আসলে আহ এখানে দর্শক সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করছি। ইতিমধ্যে সরাসরি লাইভে রয়েছে আমরা। আহ টানা এক ঘন্টা ধরে কিন্তু যে সংঘর্ষ চলছে, এই সংঘর্ষে উত্তাল লালাবাজার এবং লালাবাজারের বর্তমান পরিস্থিতি কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে। আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আহ এই যে আর আরেকজন কিন্তু আহত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। এভাবেই কিন্তু শত শত আহতর খবর পাওয়া যাচ্ছে। দর্শক, সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সরাসরি লালাবাজার থেকে আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি দেখানোর এবং জানানোর চেষ্টা করছি। আসলে আহ জুবাইর আহমদ লিটন এবং আমিনুর রহমান চৌধুরী শিফতা এবং আসলে দুটি গ্রাম নোয়াগাঁও এবং যেটাকে বলে শাসিয়ন্তর, এরকম আসলে আমরা আসলে আহ আসলে জুবাইর আহমদ লিটন এবং আমিনুর রহমান চৌধুরী শিফতা ওনাদের মধ্যে তর্কাতর্কির মাধ্যমে শুরু হলে এটা বিশাল একটা আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী ওনারা কিন্তু এই আমিনুর রহমান চৌধুরী শিফতার গ্রুপ এই পাশ দিয়ে ওনারা কিন্তু এগিয়ে নিয়ে আসছেন নিয়ন্ত্রণ করে, এবং ওই পাশে রয়েছে জুবাইর আহমদ লিটন পাপড়ির সাইডে। আসলে ওই পাশে আমার যাওয়ার ইচ্ছা ছিল ওদের কে দেখানোর জন্য, কিন্তু যাওয়া পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, কোনোভাবেই আমরা নিয়ন্ত্রণ সেদিকে যেতে পারছি না এবং পথচারী মানুষ কিন্তু আহত হয়েছেন।
দেড় ঘন্টা ধরে রাস্তা যান, দেড় ঘন্টা পুরো।
প্রায় দেড় ঘন্টা ধরে টানা সংঘর্ষে আমরা দেখতে পাচ্ছি উত্তাল লালাবাজার। আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু পরিস্থিতির মধ্যে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আসলে অনেক ভুলভ্রান্তি হচ্ছে, আসলে আগের লাইভেও সমস্যা হয়েছিল অন্ধকারাচ্ছন্ন কারণে আমি এবং নেটওয়ার্ক সমস্যার কারণে আপনাকে সম্প্রচারে বাধাগ্রস্ত হয়েছে, কিন্তু এই মুহূর্তে দর্শক সঙ্গে আছি, সঙ্গে থাকুন এবং অবশ্যই লাইভটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচার। ইতিমধ্যে ঢাকা সিলেট মহাসড়ক লালাবাজার নামক স্থানে দু গ্রুপের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে লালাবাজার এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তারা এসেছেন এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছেন। দর্শক দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে আমরা যেটা দেখেছি,
তিনটা মায়ের সামান্য কারণে তিনটা ইটা খাইছে আজকে, তিনটা ইটা খাইছে।
হ্যাঁ
আমার অনেকটা ইটা পড়ছে, অনেকটা ইটা পড়ছে। মায়ের মায়ের তামানি লাগি তিনটা ইটা খাইছে।
মাইর লাগছে একটু।
মাইর লাগছে বাপরি লিখতো না, শিফতা বাইরে লইয়া ন মারামারি লাগিছে একটা ধরে।
যাই হোক, পাপড়ি লিটন ভাই এবং আমির রহমান চৌধুরী শিফতা ভাই, জুবাইর আহমদ লিটন এবং আমির রহমান চৌধুরী শিফতা, ওনারা দুজনের তর্কাতর্কি নিয়ে এত বড় সংঘর্ষ হয়েছে এবং রক্তক্ষয়ী সংঘর্ষে আহত অধিক। আমরা জুবাইল ভাইকে দেখছি। ভাই, কিতালিয়া মাইর হয়েছে ভাই?
এই লিটনের দীর্ঘ এক বছর থাকি লালাবাজার সে মানুষের খুব অশান্তিতে আছে, হামলা মামলা, তার হোটেলের একত আধিপত্য বিস্তার করিয়া জনগণের সাথে জেলা মনে হয় ব্যবহার করে। আজকে আমিনুর রহমান তার সাথে খারাপ ব্যবহার করার প্রতিবাদে আমরা তার জীবনের শিক্ষা দিয়ে আইলাম। আর ইনশাল্লাহ এইরকম লালাবাজার ঘটনা তার মাধ্যমে হইতো না, তার উচিত শিক্ষা হয়েছে। এতে পরিস্থিতি এখন আমরা নিয়ন্ত্রণে, আমরা অনুকূলে আছে তারা।
বর্তমানে পরিস্থিতি কি ভাই? ধন্যবাদ ভাই,
হ্যাঁ ধন্যবাদ। তারা হোটেল ছাড়িয়া মাঠ ছাড়িয়া পিছে দিয়ে ফালাইয়া গেছে। ধন্যবাদ মতিয়া টিভির, ধন্যবাদ ফজল ভাইয়ের অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জুবাইল ভাই। আমরা আসলে আমরা ভাই আপনার একটু মাত, আসলে কি তাহলে ঘটনাটা ঘটছে
ভাই? কিতার লইয়া ঘটছে এটা ঠিক মতো কইতে পারতাম নাই, তবে আমরা আমরা ঠিক বাড়ির মাঝখানেও আসলাম, ইটা ইটি আমরা ইটার মাঝখানে আমরা ঠিকতাম পারছি না আর কি। কেন বোতলের ইটা পড়ে রিবাই দি ইটা আর রিবাই দি বোতলের ইটা, দুইটার মধ্যখানে আমরা তো আর টিকা গেছে না কি কত হইল কি।
এই মুহূর্তে পরিস্থিতি?
তখন পরিস্থিতি প্রশাসন মধ্যখানে আছে, আমরাও মধ্যখানে আছে, আর চেষ্টা করছি আটাইবার বা যতখান ফারা গেছে আমরা করছি আর কি।
আর যত আছি আমরা ইনশাল্লাহ। আর আমরা আশাবাদী একটা সমাপ্তির পথে দেখবো আমরা আশা করবো।
ধন্যবাদ। যাই হোক, এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে পরিস্থিতি নিয়ন্ত্রণে মানে আসার এসেছে এবং অতটাও না, তবে ওনারা আশাবাদী। দর্শক, লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সময় রয়েছে রবিউল ইসলাম ফজর। ইতিমধ্যে লালাবাজার থেকে লালাবাজার দুপক্ষের সংঘর্ষ, আমিনুর রহমান চৌধুরী সিফতা এবং জুবায়ের আহমদ লিটন দুজনের তর্কাতর্কির জেরে এই সংঘর্ষ এবং টানা দেড় ঘন্টার সংঘর্ষে, রক্তক্ষয়ী সংঘর্ষে আহত হয়েছেন অনেকেই। এখনো কোনো নিহতের খবর পাওয়া যায়, তবে আহত হয়েছেন আমার চোখের সামনেই কিন্তু দশ বারো জনকে আমি আহত হতে দেখেছি। আমরা আরো জানবো এবং আপনাকে জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারে লালাবাজার থেকে আছে আপনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করতেছি কি নিয়ে মারামারি সেটি অবশ্যই জানলে একটু আগে আমাদের একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী তিনি বলেছিলেন। দর্শক যারা সঙ্গে আছেন এবং আপনারা অবশ্যই আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। লালাবাজার থেকে টানা দেড় ঘন্টা রক্তক্ষয়ী সংঘর্ষে আহত হয়েছেন প্রায় শতাধিক এবং নিহতের খবর এখনো পাওয়া যায়নি। তবে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের সহায়তায় আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে এবং এই যে দাওয়া পাল্টা দাওয়া ইট পাটকেল।
কিতা অবস্থা?
পারে না, এটার অবস্থা খুব খারাপ, মানে নাকে দি রক্ত বার হইয়া, খানে দি রক্ত বার হইয়া, এগুর মানে আতর উতর অবস্থা না ফারিয়া এখানে পুরা খারাপ।
আচ্ছা, একটু আপনার কিতা লইয়া লাগছে আসলে, আর বর্তমানে আচ্ছা বর্তমান পরিস্থিতি কিতা?
আমরা কইতে পারি না, শুনিয়া যাইছে। এখন আমরা নিয়ন্ত্রণে ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আইছি। আমরা পুলিশ প্রশাসন এবং এলাকার মুরব্বিয়ান এবং চেয়ারম্যান বৃন্দ যারা আইসেন সবাই মিলিয়ে আমরা এটা নিয়ন্ত্রণে নিছি ইনশাল্লাহ। এটা এটার সমাধানও যাইব। এখন গাড়িগুলি বন্ধ ছিল, এখন মোটামুটি গাড়িগুলি চলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ শান্তি হয়ে গেছে আল্লাহর রহমতে। আরো চেষ্টা করি আর আমরা।
চাচা একটু কইবা আসলে এই মুহূর্তে পরিস্থিতি।
ইনশাআল্লাহ আমরা গ্রামবাসী পশ্চিম পার শাসিগন্ধর তেতলি ইউনিয়নের চেয়ারম্যান আমরা একটা নিয়ন্ত্রণে আনছি, প্রশাসনের আওতায় আইছে। এখন ইনশাআল্লাহ সবটা কন্ট্রোলে আইব আলহামদুলিল্লাহ, দুই পক্ষের সমাধান হইব। এগু ভুল বুঝা ভুল বুঝাবুঝির মধ্যে একটা সমস্যা হয়ে গেছে, আমরা কোনটাও জানি না, কোনটাও জানি না, শুনছি খালি ভুল বুঝাবুঝির মাধ্যমে, আর কোনটা নাই।
ধন্যবাদ। যাই হোক, আমরা আর আর একটু আসলে জানবো, আপনারা আসলে সঙ্গে থাকুন। আমরা আসলে চেষ্টা করতেছি আসলে এখানে যারা নিরপেক্ষভাবে আসলে রয়েছেন তাদের সাথে কথা বলে, এবং এই মুহূর্তে যারা ওয়াচিং এ আছেন সবাই অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আমরা
সালাম আলাইকুম। একটু আপনার আসলে এই মুহূর্তে পরিস্থিতি বর্তমানে কিতা নিয়ন্ত্রণে আছে?
কন্ট্রোলের কন্ট্রোলের পথে আছে, বর্তমানে কন্ট্রোলের পথে আছে।
কইল বলে কন্ট্রোল আছে।
আপনারা চিন্তা করুক না, ইনশাআল্লাহ কন্ট্রোলের পথে আছে।
কারা কারা আসলে এই সংঘর্ষ হচ্ছে একটু?
সংঘর্ষ তো হইতে পারে না রে বাবা, আমরা তো আইসি আইসি শুনিয়া।
এগো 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 পরে কইবা নে, এই মুহূর্তে শুনিয়া আমরা আইছি, খেবা কারা লাগছে আমরা কইতাম পারতাম না, উপস্থিত আমরা বাঙ্গানিত বুঝছুনি, এলাকা ভিত্তিক আমরা এগো বাঙ্গানিত পরে দেখা যাইব খেবা কারা মাইর করছে, এখানে আমরা এখনো পাইছি না। আমরা এলাকা ভিত্তিক মনে করলো সব শুনিয়া আইছি, মাইর বর্তমানে স্বস্তি আছে এখন।
যাই হোক, আমরা আসলে চেষ্টা করছিলাম আসলে আপনারা সর্বোচ্চ দেখানোর লাগি। আমরা আসলে তাদের সাথে কথা বলেছি ইতিমধ্যে, এবং যারা যুক্ত রয়েছেন দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারে আমরা লালাবাজার থেকে আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ বুলবুল ভাই, বুলবুল ভাই,
সব দোষ লিটনের, সব দোষ বান্দির।
হ্যাঁ এই সাইডের পরিস্থিতি কিটা? এই সাইডের পরিস্থিতি কিটা?
এই বাড়িতে তো আমি আইছি, হরি হরাইয়া
পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। পরিস্থিতি বর্তমানে কি?
আসছি আমি তো না, এই পাশে না, এই পাশে কেউ নাই, ফাঁকা, এই পাশে কেউ।
সেকেন্ড অফিসার বুলবুল ভাই তিনি আসলে এদিক থেকে এসেছেন এবং আমাদেরকে যেটা জানালেন যে আসলে এখন পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা একটু সামনে যাব এবং সামনে গিয়ে আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করবো। যারা লাইভে যুক্ত রয়েছেন, দেখছেন কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর। দেখতেই পাচ্ছেন আসলে আমি লাইভ করছি, অনেকেই আমাকে বাধা দিচ্ছেন, তো এটা তারপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আসলে এই রিক্সির মধ্যেও আপনাদেরকে দেখানোর জন্য এবং জানানোর জন্য চেষ্টা করতেছি। দেখাইছি সব। তো দর্শক আপনারা যারা সঙ্গে রয়েছেন দেখছেন, অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সরাসরি লালাবাজার থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, লাইভে রয়েছে এবং টানা দেড় ঘন্টা দেড় ঘন্টার কিন্তু সংঘর্ষে, রক্তক্ষয়ী সংঘর্ষে কিন্তু উত্তাল ছিল লালাবাজার এবং রণক্ষেত্রে পরিণত হয়েছিল লালাবাজার। এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। কথা কাটাকে নিয়ে আমিনুর রহমান চৌধুরী শিফতা এবং জুবায়ের আহমদ লিটনের মসজিদ কমিটির কথা কাটাকাটি নিয়েই কিন্তু এই সংঘর্ষ, এই বিশাল সংঘর্ষে আপনারা তো দেখলেনই আসলে। ভাই আসসালামু আলাইকুম। আসলে এই মুহূর্তে পরিস্থিতি কিটা একটু একটু যদি কইতা। আচ্ছা যাই হোক, আমরা আসলে আসলে
ধন্যবাদ জানাইলাম।
ধরতাম না আসলে আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এই যে একজন আহত, চোখের সামনেই দেখতে পাচ্ছেন আহত, ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই, এটা আহত নি? আহত হয়েছেন আজির আজির উদ্দিন নাম। আহ যাই হোক, আমরা একটু ভাই আসসালামু আলাইকুম। আসলে জানতাম যে আসলে আজকের যে এই সংঘর্ষ কি তাহলে আর বর্তমান পরিস্থিতি কি?
আসলে বিষয় পুরো আমার জানা নাই।
বর্তমান পরিস্থিতি
পরিস্থিতি শান্ত,
আপনারা মধ্যখানে থাকিয়া চেষ্টা করুন,
এলাকার মুরব্বিয়ান আছেন, প্রশাসন আছে, শান্তি আছে।
ধন্যবাদ। যাই হোক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে জানানোর। আমিনুর রহমান চৌধুরী শিফতা এবং জুবাইর আহমদ লিটন, ওনাদের মধ্যে কথা কাটাকাটি হওয়ার পরে কিন্তু আসলে এই সংঘর্ষ হয় এবং এবং এই সংঘর্ষের বর্তমানে আসলে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু বাজারে অবস্থান করছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কিছুটা সামনে যাব। লিটন ভাই, ও লিটন ভাই, ভাই একটা মিনিট। আসলে আমরা তিন নং অলঙ্গারি চেয়ারম্যান আতিকুর রহমান লিটন ভাই, ভাই বর্তমানে পরিস্থিতি কিতা আর আসলে কিতা লইয়া রাখছে দুই একটু?
বর্তমানে পরিস্থিতি শান্ত। এটা লালাবাজার দুইজনের কথা কাটার জের ধরে এই ঘটনাটির সূত্রপাত। ধন্যবাদ ফজর ভাইকে এই লাইভ দেখানোর জন্য। এখন শান্ত অবস্থান অবস্থা বিরাজ করছে, উভয় দিকই শান্ত এবং এলাকার মুরব্বিয়ানরা এখানে রয়েছেন, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ রয়েছেন, এলাকার আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানরা, এই এলাকাকে যারা যারা নির্দেশনায় এই এলাকাটাই পরিচালিত হয় তারা এখানে রয়েছেন। আশা রাখছি শান্ত পরিবেশ বিরাজমান থাকবে আর সবাই শান্ত। এলাকা ভিত্তিক যেহেতু এলাকা দুই দুইজনের মধ্যে কথা কাটাকাটি, কোনো গ্রাম নয়, দুই ব্যক্তির মধ্যে। আশা রাখছি শেষ হবে। ধন্যবাদ ফজর ভাইকে। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা কথা বলছিলাম আতিকুর রহমান।
না বাবু লঙ্গি কিন্তু
আসলে কিতা আসলে না ইয়ে কিতা রাখলা আর ফাও রক্ত কেনে, কারণ কিতা
পাও আসলে এই যে রোড বর্তমানে, এই রোডও আটা বর্তমানে খুবই টাফ ব্যাপার। ঘন্টা খানেক যাবত আসলে লালাবাজার সংঘর্ষ হয়েছে, ও খবর জানিয়া ইসলাম তো এইখানে উবা ইসলাম আখতা দেওয়া চলের, তা আমিও দৌড় দেওয়া শুরু করছি, কিন্তু যে পেপসির বোতলাইন বা খাসর বোতলাইন সারা রোড দুই জায়গাতে একলগে প্রায় প্রচুর রক্ত পড়ছে। শুধু আমার নাই, বেশ কয়েকজন আসলে ইনজুর্ড হইয়া হসপিটালাইজড আছেন বর্তমানে। তো আলহামদুলিল্লাহ এখন সুখবর হইল গিয়ে আইনশৃঙ্খলা বাহিনী আইসেন কেন এবং পরিস্থিতি স্বাভাবিক আছে এখন পর্যন্ত। তবে আমরা আশা করি যে আমরা এলাকাটা শান্ত শিষ্ট নীরব থাকুক, কারণ এরকম প্রত্যাশা আমরা করি না।
লইলা ও লইলা ঠিক আছে নি, ক্লিন নি? ওকে দর্শক, অনেকক্ষণ ধরেই কিন্তু লাইভে ছিলাম, এই পর্যন্ত দুটি লাইভ আপনাদেরকে সম্প্রচার করে দেখিয়েছি, এই হচ্ছে শেষ লাইভ।